এই নেতা, আই নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, I I I I.
নাই রে কেউ?
নাই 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 নাই, আই কেউ নাই, কেউ নাই, আই নাই। আচ্ছা নেতা, একটা কথা কই শুনেন।
अच्छा।
এই যে টিয়া পয়সা কামাইলেন লুটফাট কইরা, কম্বল চুরি, ধান চুরি, গম চুরি, হ্যাঁ, এত টিয়া পয়সা অ্যাকাউন্টে রাখলেন, মানে অ্যাকাউন্টে গিয়ে টিয়া উড়াতে গেলে আমরা চিনি না, হ্যাঁ, থামলাই হলাই হলাই আমরা এই যে দৈন তো জঙ্গল মঙ্গল কি আছে এই টিয়া পয়সা কামাইয়া? হ্যাঁ, আজকে যদি এই টিয়া পয়সা গেলে গরিব দুঃখীরে বিলাই দিতেন, গরিবের কাছে কামে লাগাইতেন, হ্যাঁ, তাইলে কি এই ইয়ারা হইল হইলে অনেক জঙ্গল জঙ্গল থাম লাগলো হইলে?
আমি কি খালি আমার লেগেই করছি? তোদের কি কিছু দেই নাই? মানে আল্লাহ কেমনে একটু নেই ফলায় মলায় তো একটু পাশে থাকুন যায় গ্রামের মানুষের ব্যবস্থা।
আম ঘরে দিছেন দিকে যেন আপনার লগে আমগো গলায় থাম লাগে বাস্তব আর আন আমরাও
কারাই জানে এত তাড়াতাড়ি যে মনে হয়ে যাবো গা। কেউ কি কোনো সময় চিন্তা করছিলাম রে?
এখানে জানি, এখানে জানি।
নেতার মতো লাগে।
নেতাই না? কি নেতা, কি খবর?
ভাতিজা ভালো আছো নি?
কি খবর, ভালো আছো?
আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন? নেতা কই ফলাইছেন এতদিন? আমরা তো দিই না।
ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ।
হ্যাঁ, নেতা আসলেই হতাশ, নেতা অনেক হতাশ।
ভাতিজা গ্রামের মানুষের লগে একটা সিস্টেম কইরা দাও, সিটিং ফিটিং কইরা দাও, আর ভাল লাগে না পলাতে, খুবই ফেরার ভিতরে আছে।
কেন একটা ব্যবস্থা করে দেন। এই জঙ্গল মঙ্গল থাকে আর ভাল লাগে না, গরমে টরমে শেষ।
এই যে নেতা, আমি যে গ্রামের মানুষের ফেস লাগায় হ্যাঁ সম্পত্তি হেরে দিছে, হ্যাঁ সম্পত্তি হেরে দিছে, এরকম কইরা দে বাড়ি বাড়ি ফেস লাগাইছেন, বাইরে বাইরে দ্বন্দ্ব লাগাইছেন, এই যে করার কারণে আপনার আজকে ফলাগোলা থাকতে হইতেছে। আজকে যে গ্রামের মানুষের সবাইকে যদি আপনি মহব্বত থাকতেন, সবার সাথে মিলেমিশে থাকতেন, আজকে কিন্তু আপনার এই দশা হয় না, আজকে আপনার ফলাগোলা থাকতে হয় না। আজকে কি করলেন আপনি নিজের আপনি নিজের স্বার্থের জন্য এত কিছু করলেন, আপনি এই টাকা ব্যাংক ব্যালেন্স সবকিছু আজকে নিজের কাছে রাখেন, এখনো জঙ্গলও থাকেন, এটাই আপনার উচিত শিক্ষা।
নেতা তাইলে চলেন, কি করা জঙ্গলের ভিতরে গিয়ে থাকি।